যে যদি ওই
অনেকের নাকি বেলেট দিয়ে পোস্ট দিছে, যার কারণে আমার অনেকেই সতর্ক করছে যে আসলে একটু সতর্ক থাকেন, কারণ ও তো লোক সুবিধার না, বেলেট দিয়ে পোস্ট দেয়।
হ্যাঁ আচ্ছা।
এমনি হাতে একটা সমস্যা আছে না, আমি তো সবসময় দোয়া কালাম করে ঘর থেকে বাইর হই, আল্লাহ তাআলা যেন আমার হেফাজত রাখে এবং বিপদ থেকে হেফাজত করে, এটা সবার কাছে দোয়া রইল।
সম্মানিত দর্শক, গত কয়েকদিন আগে, ঈদের কয়েকদিন আগে আমি এক আর এই ভাইয়ের সহযোগিতায় একজন চাঁদাবাজকে ধরছিলাম। তো অনেক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই, যে লোকটাকে আপনারা দেখাইছেন বা যে লোকটা চাঁদাবাজ ধরছে ওই লোকটাকে আমরা আবার দেখতে চাই, সুস্থ আছে কিনা বা ওনার কোনো প্রবলেম হয়েছে কিনা। তো আমি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব যে আসলে যে আমার ভাইয়ের কোনো প্রবলেম হয়েছে কিনা বা ওই চাঁদাবাজ আবার নতুন করে আসছে কিনা বা ওই চাঁদাবাজ কোথায় আছে।
দেখেন দেখেন,
আসলে আমি ভাইও জানে না, আমিও জানি না যে ওই চাঁদাবাজ আমরা পুলিশের হাতে ধরিয়ে দিছি, তারপরে পুলিশ ওই চাঁদাবাজকে নিয়ে গেছে। আর যেহেতু ওই চাঁদাবাজের বাসা আশেপাশে, তাই না ভাই? হ্যাঁ,
হ্যাঁ সেগুন বাগিচা, এই যে পিছনে, এই বিল্ডিং এর পিছনেই থাকে।
বিল্ডিংয়ের পিছিয়ে। অনেকে আশঙ্কা করছে যে যদি ওই
তো অনেকের নাকি বেলেট দিয়ে পোস্ট দিছে, যার কারণে আমার অনেকেই সতর্ক করছে যে আসলে একটু সতর্ক থাকেন, কারণ ও তো লোক সুবিধার না, বেলেট দিয়ে পোস্ট দেয়।
হ্যাঁ আচ্ছা
এমনি হাতে একটা সমস্যা আছে না, আমি তো সবসময় দোয়া কালাম করে ঘর থেকে বাইর হই, আল্লাহ তাআলা যেন আমার হেফাজত রাখে এবং বিপদ থেকে হেফাজত করে, এটা সবার কাছে দোয়া রইল, দোয়া করবেন সবাই।
আচ্ছা, আপনি তো আজকে প্রথম দোকান খুলছেন মনে হয়,
বৃহস্পতিবার দিন খুলছিলাম, হ্যাঁ,
বৃহস্পতিবার, আজকে রবিবার, শনিবারে খোলেন নাই।
না শনিবারও খুলিনি।
আচ্ছা, আপনার মনে কি কোনো আতঙ্ক কাজ করতেছে যে ওই লোকটা আমার?
না না, আমার কোনো আতঙ্ক কাজ করতেছে না।
আপনি এখন সতর্কতা ভাবে থাকতে হইব বা সতর্ক থাকতে হইব আপনার সামনে।
হ্যাঁ, কারণ দেখা গেছে ওদের তো কোনো সিকিউরিটি নাই, যার ক্ষেত্রে দেখা গেছে আমার একটু প্রবলেম হইতে পারে, কারণ এখন পর্যন্ত তো বলতে পারতেছি না আসলে কোথায় আছে বা কি বিষয়।
হ্যাঁ,
তো আমার পুলিশের বক্সে নিয়ে গেছে, আমার নাম ঠিকানা নিছে, ওর নাম ঠিকানা নিছে, এরপর আমি দোকানে চলে আসছি, তারপরে থেকে আর ও আসে নাই। এই এই পর্যন্তই।
এটা তো আমাদের ঈদের তিন দিন আগে, এক সপ্তাহ আগে।
ঈদের এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে, হ্যাঁ এক সপ্তাহ আগে।
আপনার দোকান তো এই জায়গায় ছিল নাকি?
জি জি, এইটাই পুরোনা পল্টন, এই যে ফার ইস্ট টাওয়ারের সামনে।
আচ্ছা, আপনার দোকান তো বিক্রি করতেছিলেন, লাবাং বিক্রি করতেছিলেন, ডক্টর লাবান বিক্রি করতেছিলেন।
হ্যাঁ, ডক্টর লাবান আছে আমার দোকানে। জি, আমার এখানে আমি একটু যদি দেখাই, আমার স্টিকারটা একটু দেখাই। আমার এখানে ওই যে কাকরাইলে যে লাবানটা পাওয়া যায়, এটা এখন আপাতত নাই, ঈদের বন্ধ তো এই জন্য আর কি, এই যে লাবানটা পাওয়া যায় আমার কাছে।
আচ্ছা, আপনার ওনার প্রতিনিধি হিসাবে কেউ আসছে আপনাকে জিজ্ঞাসা করার জন্য বা এই বিষয়ে কোনো কিছু?
না না না, ওনার প্রতিনিধি এই পেশায় আসে না, মানে আমার পরিচিত যারা আছে এই অফিসে যারা চাকরি করে ওনারা আর কি আমার সতর্ক করছে যে লোক সুবিধার না, একটু সাবধানে থাকার চেষ্টা করো। এই
উনি কি আগে পরে এরকম ঘটনা ঘটাইছে এমন?
এর আগে পরে অনেক নাকি বিলেট দিয়ে পোস্ট দিছে, এই যে দারোয়ান গো ধরে মারছে, এর আগে এর আগেও একবার সেনাবাহিনী ধরছিল, পরে উনি নাকি জেলে নিয়ে গেলে জেলের ভিতরে টয়লেট করে দেওয়ালে মাইকা ফেলায়, যার কারণে বাই করে দেয়, বেই করে দেয়।
আচ্ছা, ওনাকে বের করে দেয়, মানে টোটালি একটা নষ্ট নষ্ট মানুষের মানে পরিবেশ নষ্ট করার একমাত্র ওষুধ।
হ্যাঁ, একবারে নষ্ট। জি জি, পরিবেশ নষ্ট করার।
আচ্ছা, তো আপনি আসলে এই ওই যে ওই দিন পুলিশের কাছে যে আমরা দিয়ে দিছিলাম, তারপরে কি আপনি খোঁজখবর নিয়েছিলেন যে ওই লোকটাকে কি থানায় নিয়ে গেছে নাকি ছেড়ে দিয়েছে?
জি জি জি। খোঁজ খবর নিছি বলতে ওই স্যারেদের কাছে তো আর যাওয়া হয় নাই, যার কারণে ওনারা আমারে ফোন দেয় না, আমার ফোন নাম্বার নিছিল তো আমাকে ফোন দেয় না, তো যার কারণে আমি আর অতটা আগ্রহ দেখাইনি।
আপনি আপনি গিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করেন নাই, বলেন নাই যে স্যার হয়তো আমাকে প্রবলেম করতে পারে বা আপনারা আমাকে একটু সেফটি দিবেন বা এরকম কোনো এই বিষয়ে কোনো কিছু?
না না না, অতটা আগ্রহ দেখাইনি, না না না, এই বিষয়ে কোনো কথা বলিনি আর এইভাবে আগ্রহ দেখাইনি। না আমি হচ্ছে
এই জায়গায় যারা আশেপাশে বিল্ডিং এর লোক আছে আপনারা আপনাকে সতর্ক করছে।
জি আমারে সতর্ক করছে, কারণ ও লোক এর আগে পরে ওরে আমি চিনতাম না, এর আগে পরে না না ওর আগে কখনো দেখিনি।
আচ্ছা, এখন আপনি পাবলিকের কখনো দেখেন নাই? ও তো বললো আপনার ভাই সুমনকে চিনে, আসলে কি সত্যি চিনে?
এটা কেমনে বলবো, এটা ও চিনতে পারে না, আমার জানা নেই আসলে।
ও তো যেভাবে বললো যে আসলে আমি ওর ভাইকে চিনি।
হয়তো উনি দোকান করে ওই ইয়া টপিকোনা টাওয়ারের সামনে দোকান করে, তো সেই ক্ষেত্রে চিনতে চিনতে পারে
হুম হুম। আপনার ভাই কিসের দোকান করে?
ও আর কি, যে এই যে প্যান্ট গেঞ্জি এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গার্মেন্টস আইটেমের যে মালগুলো আছে ওগুলো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ।
যাক, এখন পাবলিকের উদ্দেশ্যে কিছু বলেন, ওনারা পাবলিক যেহেতু জানতে চাইছে যে ভাই ওই লোকটা সুস্থ আছে না কোনো,
তো আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যেন বিপদ থেকে আল্লাহ হেফাজত করে আর কি।
আর যারা চাঁদাবাজ আছে চাঁদাবাজের
চাঁদাবাজের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান, কারণ একা কখনো কোনো কিছু করা সম্ভব না।
সম্ভব না।
দশজন যদি একাত্রিত হই তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশ থেকে চাঁদা মুক্ত করা সম্ভব।
জি, আপনি কিন্তু ওই দিন
যেভাবে আমি যেভাবে রুখে দাঁড়াইছি, আমার মতন যদি আরো দশজন আমার সাথে অ্যাড হয় তাহলে আমি মনে করি যে বাংলাদেশে চাঁদা বলতে কিছু থাকবে।
হ্যাঁ, যেমন আপনারা কথা কাটাকাটি করতেছিলেন, আমরা মাঝখানে সাপোর্ট দিচ্ছি আপনাকে।
জি জি জি, এই জন্য পাবলিককেও আমি ধন্যবাদ জানাই যারা আমার পাশে ছিল বা এখনো যারা আছেন, ভবিষ্যতে থাকবেন, তাদের জন্য আমি শুভকামনা জানাই।
আজকে সাপোর্ট দেওয়ার কারণে কিন্তু চাঁদাবাজকে ধরা গেছে। আচ্ছা, তারপরেও আপনি আপনাকে খুব সাবধানে থাকতে হবে। আর দ্বিতীয়ত আপনার আশেপাশে যদি ও আসে আপনি অবশ্যই ভিডিও করবেন, বা আপনার যে মোবাইল আছে অবশ্যই আপনার কাছে অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েড দিয়ে আপনি ফোন ভিডিও করেন, তখন সে বুঝতে পারবো যে আসলে আমাকে ভিডিও করতেছে।
জি
ওর মনের ভিতরে একটা আতঙ্ক কাজ করবে যে আমি এই জায়গায় আবার অকারেন্স করলে হয়তো আমার বড় ধরনের কোনো প্রবলেম হতে পারে।
জি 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 জি
আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, ভালো থাক আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আমার
ইনশাল্লাহ। এবং আমার পেজটা, আমার একটা পেজ আছে, পেজটা যে আমার হাসান মাহমুদ নামে একটা পেজ আছে, যদি চান এটার ভিতরে অ্যাড থাকতে পারেন, যে আমার সুবিধা অসুবিধা এটা জানতে পারবেন এখানে।
বলে দেন,
হাসান মাহমুদ।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।